আজকে তোমাদের গণিত বইয়ের তেতাল্লিশ পৃষ্ঠার পাঁচের তিন নম্বর অঙ্কটি আলোচনা করব। তোমার মনোযোগ দিয়ে দেখো। দেখো এখানে লেখা আছে চ্যালেঞ্জ, অর্থাৎ এখানে যে কয়েকটি অঙ্ক ছিল সেগুলির মধ্যে এই অঙ্কটি হচ্ছে চ্যালেঞ্জ তোমাদের জন্য। এই অঙ্কটি কিভাবে সমাধান করতে হবে তোমরা লক্ষ্য করো। এটি মূলত হচ্ছে একটি গুণ অঙ্ক, এবং গুণ অঙ্ক কীভাবে করে তোমরা সেটি জানো। দেখো আমাদেরকে এখানে যে দুটি ফাঁকা ঘর আছে, এই ফাঁকা ঘর ফাঁকা ঘরে কি থাকবে? এই ফাঁকা ঘরে হচ্ছে এখানে একটি অঙ্ক থাকবে, এখানে একটি অঙ্ক থাকবে। এই দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা দিয়ে দুই অঙ্ক বিশিষ্ট অন্য একটি সংখ্যাকে গুণ করে আমাদেরকে এই ঘরগুলো পূরণ করতে হবে। তাহলে গুণ করার আগে এই ধরনের গুণগুলোকে আমাদের একটু ভালো মতো লক্ষ্য করতে হবে যে কোথায় কোনো ক্লু পাওয়া যায় কিনা। এখানে দেখো, এখানে ফাঁকা ঘর আছে, যেটি দিয়ে আমরা প্রথমে একক যে অঙ্ক, একক অঙ্ক দিয়ে আমরা যে গুণ করব নয়কে, এটা কিন্তু ফাঁকা আছে, কিন্তু আমরা ক্লু দেখতে পাচ্ছি এখানে হচ্ছে ফাঁকা ঘর আছে, কিন্তু শেষে কত আছে? শেষে আছে তিন, এবং এখানে এক ঘর শূন্য আছে। শূন্যের সঙ্গে যদি তিন যোগ করি, শূন্যের সঙ্গে তিন যোগ করলে তিন হয়, অর্থাৎ যোগফল তিন হয়। আমরা এখানে যোগফল তিন দেখতে পাচ্ছি, তার মানে এখানে অবশ্যই তিন বসবে। তাহলে তিনের সঙ্গে শূন্য যোগ করলে তিন হয়। এখন এখানে আরও আমরা দেখতে পাচ্ছি যে এখানে আছে চার, এখানে সাত আছে, এখানে ফাঁকা ঘর, আর এখানে হচ্ছে চার। তাহলে সাতের সঙ্গে এমন একটা সংখ্যা যোগ করতে হবে যেটি যোগ করলে চার হয়। তাহলে আমরা সাতের সঙ্গে কি যোগ করব? এক যোগ করলে তো আট হবে, দুই যোগ করলে হবে নয়, তিন যোগ করলে হবে দশ, চার যোগ করলে হবে এগারো, পাঁচ যোগ করলে বারো, ছয় যোগ করলে তেরো, সাত যোগ করলে চোদ্দো। অর্থাৎ এখানে চোদ্দো হতে পারে, হাতে এক থাকবে। এখন এই পর্যন্ত আমরা ফাঁকা ঘরগুলো পূরণ করলাম। এখন আমাদের এখানে দেখি, এখানে আমাদেরকে গুণ করে এই সংখ্যাগুলোকে মিলাতে হবে। তাহলে দেখো এখানে যদি আমি শূন্য দেই, শূন্য গুণ করলে এখানে এখানে শূন্য হবে, তাহলে এখানে শূন্য হচ্ছে না। এক দিয়ে এক দিয়ে নয়কে গুণ করলে নয় হবে, তাহলে এখানে এক হচ্ছে না। দুই দিয়ে যদি গুণ করি তাহলে আঠারো হবে, এখানে আছে তিন, তাহলে দুই হচ্ছে না। তিন দিয়ে গুণ করলে তিন হচ্ছে না, চার হচ্ছে না, চার নয় ছত্রিশ হয়, আচ্ছা পাঁচ পঁয়তাল্লিশ হয়, এখানে পাঁচ থাকতে হতো, হচ্ছে না। ছয় হচ্ছে না, সাত, আচ্ছা সাত যদি এখানে হয়, সাত নয় তেষট্টি, তিন হাতে থাকলো ছয়। এখন আমাকে কি করতে হবে, এইখানকার সংখ্যাটাকে, এইখানে যে যে অঙ্কটি থাকবে সেটি আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে এখানে এমন একটি অঙ্ক বসাতে হবে যেটিকে সাত দিয়ে গুণ করে এই ছয় যোগ করে হয় সাত।
তাহলে কি হবে, এখানে যদি শূন্য দেই তাহলে হচ্ছে শূন্য যোগ ছয় হচ্ছে না, এক দিলে হচ্ছে সাত, ছয় তেরো, এখানে আছে সাত। তাহলে দুই যদি গুণ করি সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর ছয় বিশ হচ্ছে, তিন গুণ করলে তিন যদি বসাই তাহলে হচ্ছে তিন সাথে একুশ, একুশ আর এখানে কত ছয় হচ্ছে, একুশ আর ছয় হচ্ছে হুম একুশ আর ছয় হচ্ছে সাতাইশের সাত। তাহলে এখানে আমরা কত বসাতে পারি, তিন, তিন সাথে একুশ, তিন বসাতে পারি। অন্য কিছু দিয়ে হয় কিনা সেটা আগে দেখতে হবে। চার যদি বসাই চার সাথে আঠাশ, আট ছয় চোদ্দো হচ্ছে না, পাঁচ বসাইলে পাঁচ সাথে পঁয়ত্রিশ, ছয় বসাইলে ছয় সাথে বিয়াল্লিশ, হ্যাঁ সাত বসাইলে সাত সাথে উনপঞ্চাশ, আট ছয় হচ্ছে না, সাত আটে ছাপ্পান্ন, ছয় হচ্ছে না, সাত নয় তেষট্টি হচ্ছে না, তার মানে এখানে আমরা তিন বসাবো। তাহলে তিন সাথে একুশ, একুশ আর এই হাতে ছয় মিলে হচ্ছে সাতাশ, সাতাশে সাত হাতে থাকলো দুই। এখানে যেহেতু অন্য কোনো অঙ্ক নেই তাহলে এখানে সাতাশে বসবে। তাহলে আমরা পেয়ে গেলাম এককের ঘরের গুণকের যে এককের ঘর, এককের ঘরে সাত বসবে এবং গুণের দশকের ঘরে তিন বসবে। এখন আমাদের এক ঘরের গুণ শূন্য হয়ে গেল, এক অর্থাৎ আমরা এক ঘরের গুণ কমপ্লিট করেছি। হুম এই এই অঙ্কটি যেহেতু দশকের ঘরের একটি অঙ্ক, এই জন্য দশকের ঘরের শূন্যটি আমরা এখানে বসিয়ে দিয়েছি বা এখানে বসানো ছিল। এখন দেখো এইখানে কত আছে, সতেরো। এই যে ফাঁকা ঘরটি আছে এই ফাঁকা ঘরটি পূরণ করতে হবে। এখানে এই ফাঁকা ঘরে এমন একটি অঙ্ক বসবে যেটিকে যেটি দিয়ে এই উনচল্লিশকে গুণ করে এই ফাঁকা ঘরটি পূরণ করতে হবে। তাহলে দেখো এখানে যদি এক বসাই নয় একে নয়, এখানে আছে সাত, তাহলে যদি সাত বসাই, সরি যদি দুই বসাই নয় দুগুণে আঠারো, তিন বসালে তিন নয় সাতাশ, তিন বসালে হচ্ছে তিন নয় সাতাশ। এখন তিন দিয়ে যদি আমরা নয়কে গুণ করি হচ্ছে তিন নয় হয় সাতাশ, সাতাশের এখানে সাত বসলে হাতে থাকলো দুই, হাতে থাকলো দুই। এরপরে হচ্ছে যদি তিন দিয়ে তিনকে গুণ করি তিন তিনকে নয় আর দুই এগারো, আচ্ছা তাহলে এখানে আমাদের তিন বসতেছে, তিন নয় সাতাশ, হাতে থাকলো দুই, তিন তিনকে নয়, আর এখানে এক যেহেতু দেওয়া আছে তার মানে এখানেও এক হবে। এখন আমরা দেখব যে এখানে তো যোগ করে বসানোই আছে আগের থেকে, হ্যাঁ সাত আর সাত চোদ্দো, হাতে থাকলো এক, এখানে তিন, দুই আর একে তিন আর একে চার, আর এখানে হচ্ছে এক। হুম অঙ্কটি হয়ে গেল। তো আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। এই ধরনের অঙ্ক একটু চিন্তা ভাবনা করে হ্যাঁ এভাবে হিসেব করে করে বসাইতে হয়। ধন্যবাদ।